শীতের আমেজ কাটিয়ে একঘর বসন্ত নেমে এসেছে আলিপুরদুয়ার শহরের দুর্গাবাড়ি হাটখোলা এলাকার ঠিকাদার শেষাদ্রী ভুষণ সাহার ছাদ বাগানে। এ যেন এক অন্য মল্লিকা বন। আয়তন মাত্র 1200 বর্গফুট, কিন্তু তাতে কি, সেখানেই ঠাঁই পেয়েছে 350টি চন্দ্রমল্লিকা ফুলের গাছ। আর প্রজাতিগত দিক থেকে দেখতে গেলে সংখ্যাটা 250-এর ওপরে। রং বেরঙের চন্দ্রমল্লিকার বাগানে এ যেন এক স্বর্গীয় আবেশ। তবে একেবারেই বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে ওই বাগিচার চাষ নয়। কখনো যাননি কোনো পুষ্প প্রদর্শনীর প্রতিযোগিতায়। পরিবার সূত্রেই তার এই ফুল বাগানের শখ। ছোট থেকেই তার ঝোঁক ছিল ফুল গাছ লাগানোর। যদিও কাজের চাপে সেভাবে বাগান করা হয়ে ওঠেনি পেশায় ঠিকাদার শেষাদ্রী ভুষণ সাহার।
প্রথমে বলি, এটা আমার পারিবারিক সূত্রেই পাওয়া, মানে ইয়েটা, এটার তাগিদটা জন্মায়। আমি ছোটোবেলা থেকে গাছ দেখেছি, তো সেখানে চন্দ্রমল্লিকা গাছের প্রতি আমার ওই ছোটোবেলার থেকে একটা ইয়ে চলে আসছে, এটাকে কি বলবো, এর প্রতি একটা অনুরাগ যেটা বলে আর কি। ফুল, হ্যাঁ, দেখতে আমার খুব ভালো লেগেছে সে ছোটোবেলার থেকেই। তো তখন থেকে আমি গাছ করি, হ্যাঁ, নিজে খেলাধুলা করতাম, খেলাধুলার সাথে সাথে গাছও করতাম। তো এই গাছ করতে গেলে ধরুন এই অ্যাডভান্স লেভেল যেটা আমি বলছি, ধরুন একটা গাছে হাজার হাজার ফুল ফুটে থাকবে, ঠিক আছে? তো সেগুলো করতে গেলে একটু সময়ের প্রয়োজন হয়। আমার এই বাগান হচ্ছে এক বছরের বাগান। ধরুন আমি জানুয়ারি 6 তারিখে আমি এর কাটিং বসিয়েছি, সেখান থেকে ধরলে এক বছরের উপরে হয়ে গেছে গার্ডেনটা তৈরি হতে। এটা করতে গেলে প্রচুর সময় লাগে। তো লকডাউন আমাকে এই সময়টাকে দিয়েছিল। আমি 2 বছর, গত বছরও হয়েছিল, কিছু মানুষ রিকোয়েস্ট করলো যে আর একটু হোক। তো আমি আমার কাজ যেহেতু একটু কম আছে, সেই কারণে আমি একটু সময়টা বেশি দিতে পারছি এর মধ্যে। এ করে ওই লকডাউনের সময়টাকে আমি ধরে নিয়ে এই গাছটাকে করেছি এবং এই ধরনের গাছটা করার সুযোগ পেয়েছি আমি।
বললাম, এই যে কত ধরনের প্রজাতি আছে এবং কত ফুল ফুটেছে সেটা কি বলতে পারবেন?
এখানে ফুল আনকাউন্টেবল, মানে লাখ লাখ ফুল আছে, ঠিক আছে? তো আমার এখানে 350-র উপরে গাছ আছে, 350-র উপরে গাছ আছে। ধরুন 200-250-র থেকে অধিক একটু প্রজাতি আছে বলে আনকাউন্টেবল, আমি গুনতেই পারি না কতগুলো গাছ আছে আর কি। তাতে প্রচুর প্রচুর ফুল, আপনারা নিজেরই দেখতে পাচ্ছেন সেটা, হ্যাঁ, প্রচুর ফুল রয়ে গেছে।
লোকজন আসছে, দেখছে, কি বলছে?
লোকজন আসছে, আমার বন্ধুবান্ধবরা এসছে, তারা আমার ওই যখন থেকে শুরু করি তখন থেকে তারা খোঁজ রাখে আমার কি করছি না করছি, ঠিকঠাক আছে কি না গাছ। আমার আত্মীয় স্বজনরা আসছে গাছ দেখতে, মালদার থেকে এসছে, হ্যাঁ, শিলিগুড়ির থেকে আসবেন আজকে, হয়তো কালকে আসবেন তারা। পাড়ার লোক দেখছে, বন্ধুবান্ধবরা তো দেখছে।